আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এই যে দেখুন আমরা যমুনা রেল স্টেশন আসছি, যমুনা রেল সেতু। এটা ঈদের জন্য উদ্বোধন হয়েছে, তাই আজকে আমরা ঠাকুরগাঁওয়ের জন্য প্রস্তুত হচ্ছি। আমাদের যে ট্রেনটা, এটা হলো একতা এক্সপ্রেস। আমরা যমুনা সেতু থেকে উঠব। যমুনা সেতু এটা হলো ইব্রাহিমাবাদ রেল স্টেশন, এখান থেকে উঠবো আমরা বারোটা সাতাইশে। তো আজকে ট্রেনটা বারোটা সাতাইশে আসে নাই, একটা বিশের দিকে আসছে, প্রায় এক ঘন্টা লেটে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ট্রেন আমাদের ট্রেন গন্তব্যে পৌঁছে গেছে। আমরা এখন ইনশাল্লাহ রওনা হচ্ছি। এই যে আমরা যমুনার যে নতুন যে ব্রিজটা হয়েছে, আগে তো যমুনা সেতুর সাথে যেটা আগের বাস এবং রেল দুটো একসাথে যেত, এখন এটা নতুন যে রেল যে রেল সেতুতে উদ্বোধন হয়েছে এটা আর কি। মাশাল্লাহ, আগেরটা প্রায় পনেরো মিনিটের মতো চলতো, মানে ট্রেনটা ফায়ার হইতে পনেরো বিশ মিনিট লাগতো, কিন্তু এখন তিন মিনিটে আমরা যমুনা রেল সেতু পার পার হয়েছি আর কি। মানে অসাধারণ একটা ফিলিং লাগছে। আর খুবই স্পিডে যাচ্ছিল ট্রেনগুলো। আপনাদেরকে ইনশাল্লাহ স্পিড মিটার দিয়েও চেক করে দেখাবো, মোবাইলের অ্যাপ থেকে আমরা স্পিড মিটার দিয়ে চেক করবো কতটুকু স্পিডে যাচ্ছে আর কি। তো এটা হলো যমুনার যে নতুন যে রেল সেতু উদ্বোধন হয়েছে এটা আর কি। আর ওই দিকেরটা যে পুরান সেতুটা দেখতে পাচ্ছেন, এটা হলো পুরান সেতু, যেটা দিয়ে বাস চলাচল করছে। ওইটা ইদানিং রিক্স রিক্স হয়ে গেছে, এই জন্য ওইটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা অনেক দিন থেকে অনেক দিন থেকে রানিং হয়েছে, প্রায় চার বছর তিন চার বছর থেকে ওইটা কাজ চলতেছিল। আমরা আগে ওই ওইখান থেকে আসছিলাম ট্রেনে। তো এখানে দেখুন বালু চর হয়ে আছে, যে যমুনা সেতু যেটা বলে আর কি, বহুমুখী যমুনা, ওইটা ওইখান দিয়ে এখন ইয়া হয়ে আছে আর কি, বালুর চর। অল্প কিছু জায়গার মধ্যে আপনার পানি আছে আর কি। আলহামদুলিল্লাহ, মানে যে যাইতেছে যে ফিলিংটা খুবই ভালো লাগতেছিল। যে আগে আমরা বাসে ময়মনসিংহ থেকে বাসে যাইতাম ঠাকুরগাঁও, কিন্তু এখন যাচ্ছি একতা এক্সপ্রেস দিয়ে পঞ্চগড়। মানে এটা লাস্ট যাবে পঞ্চগড়, পঞ্চগড় থেকে আবার রাত্রে রাত্রে আমাদেরকে নিয়ে নামাইছে সাড়ে আটটা সাড়ে নয়টার দিক দিয়ে, নয়টা বিশে আমাদের ওইখানে নামছে আর কি। ওইটা আবার রিটার্ন রাত্রে আবার চলে আসবে, ওইটাই মানে দিনে যাবে আবার রাত্রে এটা আবার রিটার্ন ঢাকা ব্যাক করবে আর কি। তো এই যে আমরা রেল সেতুর শেষ পর্যায়ে চলে আসছি আর কি। এই যে দেখুন এখানে এই জায়গাটা শুধু পানি আছে আর পুরোটাই চর হয়ে আছে, একদম বালুর চর। শুধু এই লাস্ট একটু জায়গা ওইটাই পানি আছে আর কি যমুনা সেতু। যখন বর্ষা হয় তখন তো অসাধারণ আর একটা দৃশ্য মনে হয় আর কি, যে পুরোপুরি একটা সমুদ্র। এই দেখুন যে স্পিড মিটার দিয়ে আমি চেক করছি মোবাইলের অ্যাপ থেকে, এই দেখুন মানে সবসময় নব্বই নব্বইয়ের ভিতরে রয়েছে আর কি। আর যেটা বিরানব্বই হচ্ছে, অষ্টআশি হচ্ছে, এগুলো হচ্ছে আপ ডাউন করে মিটারের কারণে, কিন্তু সব সময় মানে নব্বই স্পিডে চলছে, মানে প্রচুর স্পিডে যায় আর কি এক একটা ট্রেন।
তো আমরা ইনশাল্লাহ গন্তব্যে পৌঁছার কাছাকাছি চলে আসছে। আমরা রাত্র হয়ে গেছে এখানে যাতে। এটা হলো ট্রেনের ভিতরে দৃশ্য আর কি। আর আমরা সিটগুলা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা সিটগুলো পড়েছে যেদিকে আমরা যাচ্ছি ওই দিকেই। অনেক সময় হয় কি অনলাইনে টিকিট কাটলে সিটগুলো উল্টো হয়ে যায়, খুবই কনফিউজভাবে করছিলাম আর কি। যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আমরা মানে সিটগুলো পেয়েছি, খুব সুন্দরভাবে পৌঁছেছি। আমরা যখন পৌঁছেছি রাত সাড়ে নটা বাজে। এই যে দেখুন ঠাকুরগাঁও রেল স্টেশন, এটা হলো ঠাকুরগাঁও রেল স্টেশন আর কি। তো এখান থেকে আমরা নামছি না।